আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আলোচনা করব ফেসবুকে কিভাবে অতি সহজেই সফলতা অর্জন করা যায়। মনে করেন প্রথমে আপনার জন্ম হয়েছিল, জন্মের পর আপনি প্রায় ছয় মাস সাত মাস অবধি এক জায়গায় ছিলেন, এক বিছানায় ছিলেন অথবা একটু নড়াচড়া করছেন। তারপরে আপনি একটু সোজা হলেন, একটু ধরে ধরে হাঁটলেন, তারপরে কি করলেন, হাতটা অন্যের হাতটা ছেড়ে দিয়ে আপনি একটু হাঁটার চেষ্টা করলেন। হাঁটা শেখার জন্য আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, আবার উঠলেন, দাঁড়ালেন, এইভাবেই আপনি হাঁটা শিখেছেন। তারপরে মনে করুন আপনারা স্কুলে ভর্তি হলেন, পাঁচ বছর যখন হলো স্কুলে ভর্তি হলেন, ভর্তি হয়ে ক্লাস প্রথম থেকে টুয়েলভ অবধি পড়লেন, তারপরে গ্র্যাজুয়েশনের জন্য প্রস্তুতি নিলেন, গ্র্যাজুয়েশন করলেন, তারপরে তো ভাবলেন যে আমি একটু সফল হতে পারি কিনা, একটু চাকরির জন্য অ্যাপ্লাই করে দেখি। হয়তো ভাগ্য ভালো থাকে যদি, তাহলে চাকরিটা পেয়ে গেলেন, প্রতিষ্ঠিত হয়ে গেলেন। আর যদি ভাগ্য যদি খারাপ থাকে, তাহলে হয়তো কোনো হাতের কাজ বা যে কোনো একটা বিজনেস নিয়ে কিন্তু আপনার দাঁড়াতে হবে। তো ফেসবুকটাও সেম এইরকমই, আপনি যে এত তাড়াতাড়ি ফেসবুকে ভাইরাল হয়ে যাবেন আর সবটা সেট আপ যে পেয়ে যাবেন তা কিন্তু কখনোই নয়। ফেসবুকেও সেইভাবে আপনার যদি প্রতিষ্ঠিত হতে, যদি আপনার লাইফে প্রতিষ্ঠিত হতে যদি পনেরো থেকে বিশ বছর লেগে যায়, তাহলে ফেসবুকে আপনি কিভাবে এক মাসে সফল হতে পারবেন, সেটা কি একবার চিন্তা করে দেখেছেন? তো আমি মনে করি আপনি প্রতিষ্ঠিত হতে যতটুকু সময় লাগিয়েছেন, সেই বিষয়ে তো একটু খেয়াল রেখে ফেসবুকে আমাদের এইভাবে কাজ চালিয়ে যেতে হবে। এইভাবে যদি চালিয়ে না যাই, তাহলে তো আমরা যে আজ বললাম আর কাল আমি ভাইরাল হয়ে গেলাম, সেলিব্রিটি হয়ে গেলাম, তা তো সম্ভব নয়। ভালো কোনো জিনিস পেতে হলে, লাইফটা সেটেল করতে হলে আমাদের অনেক কষ্ট করতে হয়। আর কষ্ট করে করে যখন আমরা সফলতা অর্জন করতে পারি, তখন দেখবেন সেই সফলতার একটা গুণাবলী থাকে। আমাদেরকে যদি কেউ দশ টাকা যদি গিফট করে, তাহলে সেই টাকা কিন্তু আমরা দোকানে গিয়ে একবারেই খরচ করে চলে আসি। কিন্তু সেই টাকা যদি আমাদের মেহনতের টাকা হয়, ঘাম জড়ানো টাকা হয়, তাহলে কিন্তু আমরা চিন্তা করব এখন যদি দশ টাকা খরচ করে দেই, তাহলে পরের বার আমি কি করব। সেখান থেকে কিন্তু পাঁচ টাকা খরচ করে পাঁচ টাকা আমরা ঘরে নিয়েই আসি। এর জন্যই নিয়ে আসি যে ভাবি আরেকবার এই পাঁচ টাকা দিয়ে অন্য একবার কোনো একটা কিছু খেয়ে নেব। তো এর জন্যই কিন্তু আমি সবার উদ্দেশ্যেই বলছি যে এত তাড়াতাড়ি সফল হওয়ার আশাটা করবেন না, কারণ এটা হলো ফেসবুক প্ল্যাটফর্ম। আপনি প্রতিষ্ঠিত হতে যদি পনেরো থেকে বিশ বছর লেগে গেছে, তো ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কিভাবে এক মাসে প্রতিষ্ঠিত হয়ে যাবেন, সেটা তো সম্ভব নয়।
আপনি কি এটা মামার বাড়ির আবদার পেয়েছেন যে আপনি বলবেন আর ফেসবুক আপনাকে সবকিছু দিয়ে দেবে? সেটা তো মামার বাড়ির আবদার নয়। তো ভালোভাবে নিজের কন্টেন্টকে কাজে লাগিয়ে একটু ভালো ভালো গঠনমূলক কিছু তৈরি করেন, দেখবেন সফলতা নিশ্চয়ই আসবে। কারণ এই প্ল্যাটফর্ম থেকে যতজনই ভালোভাবে কাজ চালিয়ে যাচ্ছেন সফলতা অর্জন করতে পারছেন, এমনকি কারো কারো ফ্যামিলি পর্যন্ত চলতেছে। অথবা আমি একজনকে দেখেছি, বাংলাদেশের একজন আছেন, মনির কালা মনে হয় ওনার নাম, মফিজ কালা। তো উনি কিন্তু একটা চাকরি ছেড়ে দিয়েছেন সেই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য। উনি এখন ওনার নিজের ফ্যামিলিটাও চালাচ্ছেন সেই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। তো চেষ্টা করে যান, সময় লাগান এবং লক্ষ্য রাখেন যে সফলতা আসবে। সফলতা তো অবশ্যই আসবে যদি আপনি যদি ভালোভাবে কাজ চালিয়ে যান। কাজ যদি চালিয়ে না যান আর অন্যের উপর ভরসা করে বসে থাকেন যে না, ও সবাই আমাকে ফলো করবে, লাইক করবে, স্টার দেবে আর ফেসবুক আমাকে সব সেট আপগুলা দিয়ে দেবে, সেটা কিন্তু সম্ভব নয়। আপনার সময়কে কাজে লাগান, মেহনত করেন, দেখবেন সফলতা নিশ্চয়ই আসবে। এই বলে আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।